বলে কি দেখবা নাকি হচ্ছে হোয়াটসঅ্যাপে পোস্ট করবা? হোয়াটসঅ্যাপে পোস্ট করবা না? তারপরে আমাদের তোকে এই মেয়েটা পড়াশোনা করে না।
না না, এগুলো কেন বলবো? এই যে পড়াশোনা করে না করে, এই যেগুলো এখন যেগুলো ধরবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের জন্য আবার আলাদা।
সবার আলাদা,
বাবা,
হ্যাঁ,
ওদের ধরা হয়েছে এগুলো সব, এখন তোমাদের এগুলা।
ওদের সব আলাদা, আমাদের সব আলাদা।
না না, এসব একই, কিছু ওদের ধরা হয়েছে, কিছু তোমাদের ধরা হবে।
ও
না বলো।
বল দেখি। আচ্ছা বল দেখি, যে জাহাজ চালায় তাকে কি বলে?
পাইলট।
একদম ভুল,
না না, পাইলট তো এসেছি প্লেনকে বলে, প্লেন চালালে বলে।
হুম,
লোকো পাইলট বলে। না, loco pilot is rail.
clue দাও Sir, clue দাও,
খুলে দেবো,
কুলো দিলে তো হয়ে গেল গা,
খুলে দিলে অবশ্য পারিয়ে যাবি।
বাইরে যেত।
বলো।
ড্রাইভার, নাবিক, দুইটা আমাকে একটা।
ড্রাইভার
নাবিক
নাবিক হবে।
নাবিকই হবে।
স্যার ইংলিশেও কি নাবিকই বলে?
হুম,
না, ইংলিশে আলাদা বলে।
মানে আলাদা আছে।
পাইলট টাইপের কিছু একটা বলে।
পাইলট তো ইসেকে বলে, যে প্লেন চালায় যারা।
মানে না না, মানে এইসব পাইলটের মধ্যে একটা
হ্যাঁ
এটা ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের কোশ্চেন, বল দেখি।
পাইলট বলে আরেকটা কিছু।
হ্যাঁ
আচ্ছা, ডায়াবেটিস রোগ হলে কি নিতে হয়?
হ্যাঁ,
ডায়াবেটিস রোগ হলে কি নিতে হয়?
কি দিতে হয়?
কি নিতে হয় তুই বল দেখি।
কি দিতে হয়? এই আমি এটা পড়ছিলাম, আমার মনে পড়তেছে না এখন। ওর দেওয়া এখন পড়ছে না।
দরকারের সময় মনে পড়বে না।
ডায়াবেটিস
কি বলে আরেকবার কোশ্চেনটা বলো।
ডায়াবেটিস রোগ হলে কি নিতে হয়?
রোগ হলে কি দেওয়া, কি নিতে হয়? কি ওষুধ নিতে হয়? ওষুধ তার নামটা বলতে হবে, কিন্তু নামটা মনে পড়তেছে না।
ওটা জীবন বিজ্ঞানে তোমাদের আসে, ওটা
হ্যাঁ আসলে
পাস করে দিলাম।
হ্যাঁ,
এটা হবে ইনসুলিন।
ও হ্যাঁ,
ইনসুলিন আজকেই তো বললাম মনে হয় সকালে।
তাই।
না ইনসুলিনের কথা হয়নি।
আচ্ছা বলতো, ভারতের লৌহ পুরুষ কাকে বলে?
ভারতের
লৌহ পুরুষ
শ্রমিকদের।
সর্দার বল্লভভাই।
ও
প্যাটেল। হ্যাঁ, এটা
এটা তো সহরাষ্ট্রপতি,
হ্যাঁ, ভারতের, না না, ভারতের ইসে ছিল, উপ প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপতি ছিল না।
সহরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী। আর সহরাষ্ট্রপতি ছিল বল্লভভাই প্যাটেলই তো ছিল মনে হয়।
রাষ্ট্রপতি প্রথম না,
না না, সহরাষ্ট্রপতি, সহরাষ্ট্রপতি
No sir, next নেক্সট.
সহরাষ্ট্রপতি হয় না বাবা,
আমরা পড়ছিলাম
উপরাষ্ট্রপতি হয়, সহরাষ্ট্রপতি হয় না।
দেখাশোনা হয়।
প্রাচীনকালে কোনটি ঔষধ হিসেবে কাজে লাগে বা কাজে লাগানো হতো? কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, গোলমরিচ, শুকনো লঙ্কা।
শুকনা লঙ্কা আর গোলমরিচ।
কারেক্ট, গোলমরিচ।
তাহলে
কেউ নেই এখানে।
পারলে তো? আচ্ছা, কার আসল নাম গদাধর চট্টোপাধ্যায়?
কি বললাম?
কার আসল নাম গদাধর চট্টোপাধ্যায়?
ইতিহাস থেকে, ইতিহাস থেকে কোশ্চেন।
হুম হুম বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ আর শ্রী রামকৃষ্ণ। কি হবে?
শ্রী রামকৃষ্ণ,
স্বামী স্বামী বিবেকানন্দ।
শ্রী রাম,
স্বামী বিবেকানন্দ হবে না,
শ্রী রাম।
ওটা ঠিক ছিল।
কেন ওরই তো আজকে জন্মদিন।
আচ্ছা, তোরা মেয়ে হয়ে বলতো, মেয়েদের জন্য কে বালিকা বিদ্যালয় স্থাপন করেছিল মেয়েদের লেখাপড়ার জন্য? সেই সময় অনেক আগে, সেই সময় মেয়েরা তো ঘরেই থাকতো না।
হ্যাঁ, 1905 খ্রিস্টাব্দে
কে বালিকা বিদ্যালয় মেয়েদের পড়াশোনার জন্য বালিকা বিদ্যালয় স্থাপন করেছিল? অনেকগুলো স্থাপন করেছিল, 42 না কত
এটা আমাদের কোশ্চেন, এটার বিষয়।
বলো দেখি।
ইতিহাস। আরে মনে নাই কি যেন।
অন্ধ্র ছিল গুলামখানা বলা হয় বালিকা বিদ্যালয়।
অপশন লাগলে বলতে পারি।
বলো, অপশন বলো।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর।
অপশন বলো। বিদ্যাসাগর।
বিদ্যাসাগর।
রবীন্দ্রনাথ ঠাকুর গান করতো, গানের লিখতো, গান লিখতো, ছড়া লিখতো, কিন্তু বিদ্যাসাগর ছিল বিদ্যা, সবকিছু পড়তো, সবকিছু জানতো,
গান লিখতো, কবিতা লিখতো। উনিও তো ইসে গল্প লিখতো।
কিন্তু বিদ্যাসাগর মেয়েদের জন্য অনেক কিছু করছে।
গল্প লিখতো, অনেক কিছু করতো।
বিধবা বিবাহ করেছিল, নিজের ছেলেকেও বিয়ে দিয়েছিলেন এক বিধবার সাথে।
হ্যাঁ,
কেউ করবে?
সে কি বলে,
মানে ওকেই, ওর মা ওকে কোনো বিধবার সাথে ওকে বিয়ে দেবে?
না।
দিলে পুরো ঘরে তুলবে সে ওকে। বিদ্যাসাগর এটা করেছিল না? কি বললে?
অন্যই তো প্রথম শুরু করেছে না এই বিবাহ।
হ্যাঁ, বিদ্যাসাগর, বিদ্যাসাগর নিজের ঘর থেকেই শুরু করছে। আর ঘেঁষা ছোট্ট একটি শহরের নাম বলো।
পাহাড় ঘেঁষা ছোট্ট একটি শহরের
দার্জিলিং,
এটা তো পাহাড়ের মধ্যেই পড়ে। পাহাড় ঘেঁষা করে গেল,
কি স্যার?
শিলিগুড়ি, শিলিগুড়ি না,
পাহাড় ঘেঁষা ছোট্ট একটি শহর।
জম্মু কাশ্মীর।
সমুদ্র।
না, পাহাড় ঘেঁষা এই জম্মু কাশ্মীর তো পুরোটাই পাহাড়ের মধ্যে পড়ে।
হ্যাঁ,
শিলিগুড়ি।
জম্মু কাশ্মীর হতে পারে।
শিলিগুড়ি না?
ওখানটায় শহরও আছে, আবার পাহাড়ও আছে।
ওই এরকম ও করে নাই
হ্যাঁ।
তো বোঝা যায় না তো।
কই পড়ি শুরু মতো নায়িকা। আমার তো মনে হচ্ছে জম্মু কাশ্মীর, কারণ জম্মু কাশ্মীর একদম মাঝখানে আর ঘেঁষা একদম পাহাড়।
জম্মু কাশ্মীরের মধ্যে পুরোটাই তো পাহাড় রে বাবা,
হ্যাঁ,
ওইটা তো পাহাড়ের মধ্যে দেশটাই।
পাহাড়ের মানে পাহাড়ের মধ্যেই। আমি বলছি পাহাড় ঘেঁষা, কিন্তু পাহাড়ের মধ্যে না।
কার্শিয়াং।
শিলিগুড়ি।
হ্যাঁ,
কার্শিয়াং,
কার্শিয়াং না, কার্শিয়াং তো পাহাড়ের মধ্যেই।
ওটাও তো পাহাড়। স্যার, শিলিগুড়ি হবে না?
আমিও তো এটা বলতে চাইলাম, কিন্তু শিলিগুড়ির মধ্যে পাহাড় নাই।
পাহাড় তো ঘেঁষা রে, পাহাড় নাই তো, কিন্তু সেবক থেকে স্টার্ট হচ্ছে না পাহাড় আমাদের শিলিগুড়ি ঘেঁষা না।
পাহাড় ঘেঁষে যে সেবক।
হুম।
এটা ধাক্কা লাগলে পড়ে যাবে বাবা।
স্যার, ইসে জম্মু যখন নিচেতে পাহাড়ে, তাও গরম হয় কেন ওখানে পুরা?
ওখানে কিন্তু
না, জম্মু কাশ্মীর অত গরম নেই।
ওখানে এসে চুল।